হিমালয়ে জলবায়ু পরিবর্তনে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে সেমিনার। পরিবর্তনশীল আবহাওয়ার ফলে হিমালয় ও সাব হিমালয় অঞ্চলের পরিবেশগত ভারসাম্য বিঘ্নিত হচ্ছে। উত্তরকাশীর হরপা বান ও সিকিমের রেলপথ ধস, এই সব ঘটনাটা ফের প্রমাণ করেছে। এই প্রেক্ষিতে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের Centre for Himalayan Studies Studies এর উদ্যোগে আয়োজিত হলো একদিবসীয় seminar Climate and People Centric Development। সেমিনারের উদ্বোধন করেন ভারপ্রাপ্ত রেজিস্ট্রার ডক্টর ভাস্কর বিশ্বাস। বক্তব্য রাখেন ডক্টর সর্বাণী পুরকায়স্থ, ডক্টর অলোক কুমার মণ্ডল ও অন্যরা। ডক্টর বিনয় সুদাস বলেন বিনায়ক সুন্দাস বলেন, পরিবেশ শিক্ষা শুধু শ্রেণীকক্ষে সীমাবদ্ধ থাকলে চলবে না, বাস্তবে কাজ করতে হবে। রেজিস্ট্রার ডক্টর বিশ্বাস বলেন, উন্নয়নের দৌড়ে হিমালয় ভারসাম্য নষ্ট হচ্ছে, সময় থাকতে সচেতন হতে হবে। বক্তারা জলবায়ু পরিবর্তনের প্রভাব, জীববৈচিত্র্য রক্ষা, টেকসই উন্নয়নের উপায় নিয়ে আলোচনা করেন।
এখানে যত আলোচনা হচ্ছে, বোধহয় আমি মনে করি কি এটার লাভ will happen if যে আমার রিসার্চ স্কলার্স আছে, যে আমার প্রফেসরগুলো আছেন, উনি গ্রাসরুটের একটা মানে ডায়লগ স্টার্ট হবে, আর গ্রাসরুটে যে লোক এসেছেন উনি will be able to learn from our you know একটু যে একাডেমিকের লোক থেকে ওনারা শিখতে পারেন। তাহলে ওটা dialogue dialogue is the লাভ। এটা কত পলিসি ওরিয়েন্টেড লাভ হবে ওটা তো আমি বলতে পারবো না, কেন ডেভেলপমেন্টের কনসেপ্টের অনেকগুলো পলিটিক্স চলে। হ্যাঁ, এটা মানে আগেই থেকে ফ্রম ভেরি মানে primary till about post graduation environment, waste consciousness, এটাকে আমি আমাকে মানে সিলেবাসে ঢুকাতেই হবে। This is the most important aspect, both waste and environment. এটা এখন কি হচ্ছে কি একটা fringe topic, environmental studies, it has to be the core topic, ওটা আমি মনে করি। Maybe it's because I am from Darjeeling also. আপনি তো আপনি তো আপনারা তো দার্জিলিং যান, এত মানে সুন্দর জায়গা, এত নোংরা, তাই না? আর আমি ওখানে যে লোকটা দেখি, আমি সত্যি বলি, এভরিবডি কমপ্লেন্স কি নোংরা, কিন্তু নোংরার জন্যে একটু মানে কষ্ট করে আগে গিয়ে ফেলার কেউ ভাবে না, তাই না? I think ultimately এটা not state, not government, এটা this is dependent on how we raise individuals, এটাই বলবো।
Himalayan region.
It is it is significant extent actually ধরতে গেলে। আর প্রধানত আহ, আমি বাংলায় বলি, আহ, প্রধানত আমরা যদি দেখি, ডেভেলপমেন্টটা হলো মেট্রো সেন্ট্রিক ডেভেলপমেন্ট চারদিকে হচ্ছে। যেটা হিমালয়ান বা সাব হিমালয়ান এরিয়া যে আমরা দেখছি, সেখানে হচ্ছে বেসিক্যালি ট্যুরিস্ট সেন্ট্রিক ডেভেলপমেন্ট হচ্ছে এবং ট্যুরিস্ট অ্যাক্টিভিটি এবং ট্যুরিস্ট ডেভেলপমেন্ট, বিশেষ করে স্ট্রাকচারাল ডেভেলপমেন্ট বা মানে বিল্ডিং টাইপ অফ ডেভেলপমেন্ট, তাতে কি হচ্ছে, ন্যাচারাল ইকোনমি বাড়ছে আমাদের কিছুটা হলেও, কিন্তু ন্যাচারাল এনভায়রনমেন্টালও ডেভাস্টেটিং। আপনারা দেখেন যে এখন নতুন যে ধরনের ডিভাস্টেটিং ইভেন্টগুলো হচ্ছে, not only শুধু Himalayas areas like Uttarakhand, huge devastating even সিকিমের দিকে দেখছেন যে রেইনি সিজনে প্রিভেন্ট করা যাচ্ছে না। তো সবথেকে বড় হচ্ছে অ্যাওয়ারনেস। অ্যাওয়ারনেস আমাদের মধ্যে আনতে হবে, সো that আমরা যাতে খুব শীঘ্রই আমরা গ্লোবাল ওয়ার্মিংয়ের ইস্যুগুলোকে মিনিমাইজ করতে পারি এবং নতুন ধরো উৎস আমরা গ্রিন এনার্জি বা নতুন ধরনের চেষ্টা আমরা তাদের মধ্যে নিয়ে আসতে পারি।